আসসালামু আলাইকুম, গুড মর্নিং আমার মিষ্টি ভাই বোনেরা, শুভ সকাল। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? দেশ ও দেশের বাইরের সকলকে আমার শুভ সকাল জানি। আমি আমার ব্লগটাকে শুরু করছি। তো welcome to my Sufian cooking blog channel. তো এখানে দেখো মিস্ত্রি চলে এসেছে আর এখানে হ্যাঁ কাঠটাকে ঠিক করছে। আর ওই যে দেখো জানালা এখান থেকে ছুটানো হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ, তোমাদের সাথে শেয়ার করা হয়নি ডালাইটা কখন দেওয়া হয়েছে, কারণ একা হাতে সব কিছু করতে হয় আমাকে, তো সবসময় পারি না মোবাইল তুলতে ছেলের জন্য। তো এখানে দেখো ডালাইটা দেওয়া হয়ে গেছে। আর ছেলে এখানে চলে গেছে উঠোনে, তো আমি ছেলের পেছন পেছন চলে গেলাম। বলা যায় না কখন কি করে বসবে, কারণ পুরো ঘর বাড়ি কাজের জিনিস দিয়ে হ্যাঁ ছড়িয়ে ছিটা ছিটিয়ে আছে, তো বলা যায় না লোহা মুখে দিতে পারে। তো কাছে বসে আছি আমার ছেলের। আর ছেলে এখানে বালতির থেকে না লোহা বের করছে আর আবার বালতিতে লোহা রাখছে, তো এরকমই করছে। তো কিছু সময় এখানে ছেলে খেলা করুক, আমি ওর পাশে বসে আছি। তো এই যে দেখো এখানে রাত্রি হয়ে গেছে। আর আজকে এমন সমস্যা করেছিল না কারেন্ট, তাই জন্য আর জানালাটা লাগানো হয়নি, পুরো দিন কারেন্ট আসেনি। আর এখানে আমি চা বসিয়ে দিয়েছি, ওদেরকে চা দেব, লাস্টরা চলে যাবে। আর এই যে দেখো এখানে চার সরঞ্জাম, চা হয়ে গেলে চা ঢেলে দেবো, লাল চা খাবে ওনারা। তো আজকে কি হয়েছে যে কারেন্টের সমস্যা থাকার জন্য জানালা লাগানো হয়নি, তো এখানে এখন টিনের একটি দরজা এনে এখানে লাগানো হবে আপাতত রাত্রি যাপন করার জন্য। তো এখান থেকে কি দেব বিস্কুট সেটা ভাবতে পারছিলাম না, কি দেব কি দেব। তারপর ভাবলাম এখান থেকে ওইটা দিয়ে দিই। বিস্কুট আছে, আমার ছেলেও মাঝে মাঝে খায় বিস্কুট, তো ছেলে আবার ভাঙা বিস্কুট বেশি পছন্দ করে না, ও ভাঙে ভেঙে আবার ভাঙা বিস্কুট পছন্দ করে না। তো ওদেরকে দিয়ে ওরা চলে গেলো। আর এখানে দেখো ছেলে শুয়ে শুয়ে কি করছে, ওর তো অভ্যাস ওর বাবার মতো এরকম করে, কোথার থেকে শিখেছে আল্লাহ জানে। তো এই যে দেখো এটা হলো পরের দিন সকালবেলা। তো পরের দিন সকালবেলা আরেকটি আরেকটি এখানে কি বলো শেলফ বসানো হচ্ছে। আর ছেলে এখানে আমার ঘুম থেকে উঠে গেছে, আর মিস্ত্রি দেখো চলে এসেছেন। তো আজকে কারেন্ট আছে, তো বললাম তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ করো, কারেন্ট চলে গেলে কিছু করতে পারবে না। তো এখন কারেন্ট দিয়ে কাজ চলছে। তো ছেলে উঠেই দেখছে আজকে হ্যাঁ মেশিনের শব্দ, তো ও অনেকটা ভয় পায় যে দেখো আমার পুরো ভারী কি হয়ে আছে, আর শুধু আমার জিনিস দিয়ে।
তো ছেলেকে তারপর কিছু খাইয়ে ওকে নিয়ে এই যে দেখো চলে গেলাম এটিএমে, কারণ মিস্ত্রিদেরকে পয়সা দিতে হবে। ঘরে তেমন টাকা ছিল না, সেটা তো আমার খাবার হাজার পনেরোশো থাকে। তো তারপর নিয়ে আসলাম। তারপর এই যে দেখো নিয়ে আসতে আসতে ওরা এই এই দিক চুটিয়ে এটা লাগিয়ে দিয়েছে, এসে দেখছি। তারপর এখানে দেখো ছেলে কি করছে, খেলা করছে। আর কাপড়ের অবস্থা দেখো, এই যে এখানে কাঠগুলা কাজ করা হয়েছে, তো কাঠের গুঁড়ো এই সমস্ত জায়গায় পড়ে আছে। তো বারবার এই মেশিনগুলা কি বলো নাড়তে থাকে, তো অনেকবার যদি পায়ে পড়ে যায় তো সমস্যা হবে। তো এই যে দেখো আমি তোমাদের দেখাচ্ছি একটি জিনিস, দেখো কতগুলা জিনিস বের হয়েছে আমার ঘর থেকে, কতগুলা জিনিস বের হয়েছে দেখতে পাচ্ছ। এই জিনিসগুলা দিয়ে প্রায় এদিক ভরেই যাবে। দাঁড়াও ওই সাইড গিয়ে দেখাই, পুরো ওই সাইডটা একদম ভরে গেছে। ওই দেখো ছেলে কি করছে বেঞ্চের উপর। তো একসাথে সব কিছু করে নিচ্ছি, একটি কাম একটি কাজ করব বলে একটি কাজ করব বলে কাজে লেগেছিলাম, কিন্তু এখন না অনেক কাজ বের হয়ে গেছে। তো এরকমই হয়, কাজ যখন করতে তুমি লাগবে তখন একটি কাজের সাথে আর একটি কাজ বের হয়ে যায় অটোমেটিক্যালি। তো ছেলে আমার এখানে অনেক জ্বালা করছে, তো তার জন্য আমার ছেলের জন্য এটা ছুটানো হয়ে গেছে কারেন্ট থেকে। তো কারেন্টের জিনিস আমার ছেলে খুবই পছন্দ, বারবার এটা গিয়ে সুইচ দেবে। এখানে দেখো লোহা কি বলো ওই বোর্ডের উপর রাখছে, বোর্ডটা সুইচ দেওয়া, কিন্তু কারেন্টের তার ওইখান থেকে ছুটানোই আছে। তো আমি আবার সবসময় ছেলের পাশে থাকি। এখানে দেখো তারপর এখান থেকে নিয়ে গেলাম, ছেলেকে স্নান করিয়ে দিলাম। আর ও মিস্ত্রি বলছিলেন যে তোমার ছেলে আমার এখানে এসে অনেক কিছু নষ্ট করে দিয়েছে। আমি বললাম হ্যাঁ আমি ছিলাম পাশে, কিন্তু ওকে পারিনি শাসন করে। তো তারপর আমার ঘরে যে পিসি ছিলেন, হ্যাঁ তো পিসি হঠাৎ করে আমার ছেলের স্নান করানোর পর পিসি বললেন তো উনি চলে যাবেন। তো বললাম ঠিক আছে চলে যাও। তো এখানে গাড়িও চলে এসেছে খুবই তাড়াতাড়ি, পাঁচ মিনিটের মধ্যে। তো বেশি তাড়াতাড়ি বোরকাটা পরে কাপড়গুলো নিয়ে এই যে দেখো হেঁটে হেঁটে যাচ্ছেন। এটা আমার আমাদের কি বলো বাড়ির অন্য রাস্তা, এই রাস্তা দিয়ে যাই না সচরাচর, এটা খুবই কম যাওয়া হয়। একদিন গিয়েছিলাম, আর তেমন ওই রাস্তা দিয়ে যাওয়া হয় না। তো পিসিকে এদিকে নিয়ে গেলাম কারণ গাড়ি এদিকে চলে এসেছে। এটাও আমাদের রাস্তা। তো এটা হলো আমাদের বাড়ির পূর্ব সাইডের রাস্তা।
তো পিসি চলে যাচ্ছিলেন, আর আমার ছেলে অনেক এক্সাইটমেন্ট হয়েছিল, ও অনেক খুশি হয়েছিল। অনেক ভেবেছিল, ও ভেবেছিল যে বোরকা পরে যাচ্ছিলো আর আমরা তো হয়তো যাচ্ছিলাম। তো এই জায়গাটা যখন গিয়েছিলাম আমার ছেলের খুশি তোমরা তোমাদের কি বলবো, অনেক হাসছিল। তো এখানে আমি কথা বলছিলাম বলে মিউট করে দিয়েছি, কিন্তু অনেক হাসছিল, অনেক ফুর্তি করছিল। আমি মনে মনে ভাবছিলাম যে যখনই পিসি গাড়িতে উঠে যাবে আর ও না এত কান্না করবে তোমরা দেখতেই পাবে সেটা, কারণ ও তো যাবে না, আমিও যাব না, এরকম বুঝতে পারছিল না। ভাবছিল আমরা তো যাচ্ছি, সবাইকে টাটা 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 দিচ্ছিল সবাইকে, যখন যাকে পাচ্ছিল না খোলা খোলা জায়গায় টাটা দিচ্ছিল, ও তো চলে যাবে এরকমই ভাবছিল। তো ওই যে দেখো গাড়ির ড্রাইভার এখানে বসে অপেক্ষা করছিল, আমাকে বারবার ফোন করছিল। তো এই জায়গাটা হেঁটে আসতে আসতে একটু সময় লেগেছে পিসির। তো এখানে এসে আমার ছেলে আরও খুশি। তো এখানে দেখো হ্যাঁ ছেলে দৌড়ে গিয়ে গাড়িতে উঠে যাচ্ছিল, দেখো উঠে না লাগিয়ে দিয়েছিল। তো আমি ছেলেকে বলছিলাম আমি তো যাব না বাবা, আমি তো যাব না, তুমি কি যাবে?
না না না।
ছেলে কান্না দেখতে পেয়েছো বন্ধুরা, অনেক কান্না করছে। তারপর এখান থেকে নিয়ে এসে আর কোনো ক্লিপ তোলা হয়নি। এই যে একটি ক্লিপ, বাথরুমের দরজাটা লাগানো হচ্ছে।
তো বন্ধুরা এই যে দেখো কাজ তো শেষ হয়ে ওনারা চলে গেছেন। তো আমি এখানে রান্না করছি, মাছ ভাজা করছি, আর এখানে বসিয়েছি ভাত। তো এই যে দেখো না বেশি আহ দিতে পারছি না গ্যাসের আগুনটা, কারণ ফিল্টারে চলে যাবে। আর খুবই কষ্ট হচ্ছে বন্ধুরা, এই যে দেখো বেসিনটা নেই বলে আমার খুবই কষ্ট হচ্ছে। আজ আর এই যে এটাতে রান্না করতে পারছি না, কারণ এখানে কাঠ কুট অনেক কিছু আছে, তাই জন্য। তো দেখো ঘরের অবস্থা, এই যে দেখো ঝাড়ু দিয়েছি, কিন্তু তারপরে অনেক ময়লা। এই যে দেখো ছেলে এখানে বসিয়ে দিয়েছি। তো আমার ঘরে আমার পিসি ছিলেন কিছুদিন ধরে, আট ন দিন ধরে, তো বেশি ব্লগে আমি এরকম কথা বলতে পারিনি। তো এই যে দেখো আমার রুমের অবস্থা দেখতে পাচ্ছ। তো সবসময় এই যে দুই রুমই তো আমার আছে, আর তো রুম নেই। তো এখানে আমার পিসি থাকতেন, তো ওনার সামনে আমি এরকম মোবাইল উঠিয়েছি, কিন্তু এরকম কথা বলতে পারিনি। তো দেখো বাথরুমের দরজাটা আমি এখন এইদিকে আসবে, এই যে দেখো।
তো এই জন্য এখন আর ওয়াশিং মেশিনের সমস্যা হবে না। তো এটা করতে অনেক সময় লেগেছে। তো এখন এদিকে এই যে দেখো দরজা লেগে যাবে, সমস্যা হবে না, সমস্যার জন্য এটা করিয়েছিলাম। আর ওই যে দেখো জানালার চৌকাঠটাও লেগে গেছে, ওই জানালার চৌকাঠও লেগে গেছে। তো আজকের কাজটা হলো এই যে চৌকাঠ লাগানো, তারপরে এই যে এটা দেওয়া হয়েছে, আর ওই দরজাটা। তো আজকে পুরো দিন চলে গেছে। এখন ভাবছি কিছু রান্না করি, কারণ সকাল হলে তো আর রান্না করতে পারবো না, তাই জন্য। তো এখানে বেসিন না থাকায় অনেক সমস্যা হয়েছে, বেসিনে জলটা চলে যায় আর এখানে জমে যায়, তো জমে গেলে সমস্যা হয়, বুঝতে পারছো? তো রাত্রে তো আর ফেলতে পারবো না, আবার একা হয়ে গেছি আমি আর আমার ছেলে এখন। আজকে এই যে মাছের মধ্যে আর শুধু হলুদ দিয়েছি, কিছু দেইনি, কারণ এই যে সবকিছু দিতে হলে সময় লাগবে, আর এখানে সবকিছু এলোমেলো হয়ে আছে, তো তার জন্য। বাবা এদিকে এসো না, এসো না। হ্যাঁ আগুন আগুন, আমার ছেলে এখন আগুন বলতে পারে। তো এগুলো হয়ে যাক, তারপরে বসিয়ে দেব। কি বাবা জি, কি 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 বলো, কি বলো? এখানে ভাত লেগেছে, ভাত অনেক অনেক সময় ধরে বসিয়েছি, প্রায় দশ মিনিট হয়ে গেছে। কি বলো? তো এক এক জায়গায় এক এক জিনিস রাখা, তো পুরো এলোমেলো হয়ে আছে, পুরো এলোমেলো হয়ে আছে ঘরটা, তো ভালো লাগছে না। তো এটা দ্রুত করে রেখেছি আগে আগে। একটু জাল বাড়িয়ে দেবো, সবজিটা বসাবো। কি হয়েছে বাবা? কি কি করো? আমার ছেলের মুখের অবস্থাটা দেখো। এটা কি করেছো? ওই ফ্লাক্সটা এনে দাও, ফ্লাক্স, ওই ফ্লাক্সটা এনে দাও, যাও যাও এখান থেকে সরো বাবা, সরো, এখানে অনেক বই হয়ে গেছে। হ্যাঁ এটা এটা দাও, এটা দাও, দাও দাও দাও, জল রাখবো বাবা, ওই যে জল রাখবো, দাও। Thank you, thank you. দেখো এই কাঠ পড়ে না, আমার এটা নষ্ট হয়ে গেছে এখান থেকে, তো এরকম একটা কিনতে হবে। এই যে দেখো এটা পুরো নষ্ট হয়ে গেছে। আর ধনিয়া পাতা এনে রেখেছিলাম, এখন বসে বাছবো।
কালকে হয়তো এটা হবে। জি বন্ধুরা, এই যে দেখো এখানে ফরাসের বিচি বসিয়ে দিয়েছি, আর দেখাতে পারিনি। এই যে দেখো আমার ছেলে অনেক দুষ্টুমি করছে এখানে। আব্বু এখান থেকে সরো সরো। তো ভাতটা এখানে হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিই। আমি মাছটা আবার বসিয়ে দেবো, মাছ নামিয়ে দিয়েছিলাম কারণ মাছটা আগে প্রয়োজন না, আগে তো ওইগুলা করতে হবে। তো এই যে দেখো যতক্ষণ ওই যে ওই যে ওইদিকে সবজিটা হবে ততক্ষণে মাছটা ওইদিকে হয়ে যাবে। তো আজকে মরিচ না দেওয়ার জন্য মাছটা একদম কি বলো হলদে হয়ে আছে। তো আমি আবার এরকম কোনোদিনও করি না, তো আজকে প্রথমবার করলাম। শুধু হলুদ দিয়ে মাছ সবাই করে, আমি আবার করি না, কিন্তু আমার একটা পছন্দ। তো আজকে ভাবলাম এটা তো শোল মাছ, তো এটা তো এত বেশি ফ্রাই করে না, তো বেশি ফ্রাই করলে এটার গুণাবলীটা কি পাবো, তো তাই জন্যই বেশি ফ্রাই করছি না। যতক্ষণ এটা হবে ততক্ষণে আমি এখান থেকে ধনিয়াটা বেছে নেব। জি জি একটু জাল কমিয়ে দিই। এটা কোথায় বাঁচবো? এই যে দেখো জি বাবা,
আগুন।
হ্যাঁ আগুন,
আগুন,
হ্যাঁ। বন্ধুরা আজকের মতো খাওয়া দাওয়া শেষ, আর কোনো ক্লিপ তুলিনি মধ্যেখানে। তো ওই যে দেখো যে বিচি বানিয়েছিলাম, আজকে একটু পাতলা করে বানিয়েছি, কারণ বুঝি না সকাল সকাল হতে হতেই বিচিগুলা কি বলো একদম হাঁড়ির সাথে মিশে যাবে। আব্বু এখানে রাখো, এখানে রাখো। তো এই যে দেখো মশারি টাঙিয়ে নিয়েছি আমি, তিন গুণ দিয়ে দিয়েছি, ওই গুণ দিয়ে দেবো। এটা রোদ্রে দিয়েছিলাম, কালকে আমার ছেলে এটা তোমাদের চা ফেলে দিয়েছিল, এটা একটু ঠিক করেছি, আর আজকে এটা ফেলেছি আবার। তো এখন ওষুধ খাবো বন্ধুরা, আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করতে হবে। তো এই যে দেখো ওষুধটা এখানে সবকিছু জায়গা এলোমেলো হয়ে গেছে। তো এটা দেখছিলাম বারবার যদি এটা কেউ এসে ছুটিয়ে দেয়, কোনো সমস্যা না, আমি তো এটা লাগিয়ে ঘুমাবো।
তো এখন ওষুধ খাবো বন্ধুরা। তো আজকে আমাদের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। আমার ছেলের জন্য বেশি বেশি করে দোয়া করো, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করো, আমার জন্য দোয়া করো। তোমাদের দোয়াই আমরা এগোতে পারবো। আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো প্লিজ। আর খুবই তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি খুব তাড়াতাড়ি দেখতে চাই আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কখন হবে। অনেক খুশি করবো এক হাজার সাবস্ক্রাইবার যখন হবে না, তখন আমার অনেক খুশি হবে। কারণ অনেক কষ্ট করার পর এক হাজার সাবস্ক্রাইবার হয়, এত তাড়াতাড়ি এক হাজার সাবস্ক্রাইবার হওয়ার কথা নয়। সব কিছুর পিছনে একটা কষ্ট থাকতে হয় থাকতে হয়। তো আমার কষ্টটা একটু বেশি, কারণ আমার এই যে ছেলের জন্য, আর একদম একা, তাই জন্য। তো এখন দেখবে আমার ছেলে আমাকে ওষুধ খাইয়ে দেবে। তো ওষুধ এইবার বেশি দেননি ডক্টর, শুধু এটা দিয়েছেন, এটা দুবার খাবো। আর এই যে দেখতে পাচ্ছ, এটা একবার শুধু রাত্রিবেলা। এটা খুলে দেবো, তো এটা খুলে দিতে হবে। তো নাও। তো বন্ধুরা ভালো থেকো, আল্লাহ হাফিজ। বাবা টাটা বলো, টাটা টাটা। আজ আর বলবে না।